বলতে পারবে কে সামনে ধর্নায় বসেছেন কি কারণে?
আমাদের যারা সাফাই কর্মী আছে তাদের নভেম্বর মাসের বেতনটা ঠিকমতো পাচ্ছে না। তার জন্য আমরা চেয়ারম্যান এবং চেয়ারম্যানের প্রশাসনিক আধিকারিকদের কাছে গেছিলাম, তাদের কাছে সদুত্তর তো পাইনি, তাদের কাছে ব্যবহারটাও ভালো পাইনি।
কি কারণে মানে টাকাগুলো আটকে আছে কি মনে হচ্ছে?
কী কারণে হচ্ছে? বায়োমেট্রিকের কি একটা সমস্যা হচ্ছে, সেখানে ছবি উঠছে না ঠিকমতো। দেখেন, বায়োমেট্রিকের ব্যাপারটা তো আমাদের কর্মীদের কোনো ব্যাপার না, কর্মীরা তো 26 দিন কাজ করছে। বায়োমেট্রিকের যদি কোনো সমস্যা হচ্ছে সেখানে পৌরসভার আধিকারিকরা লোক বসাক ওখানে, কিন্তু সেখানে না বসিয়ে আমাদের কর্মীদের হচ্ছে বেতন আটকানো হচ্ছে।
তো তাদের সাথে কথা বলতে গেলে তারা কিছু আশ্বাস দেয় না?
না, তাদের কাছে কথা বলতে গেলে তাদের ব্যবহারটা আমাদের আশানুরূপ, মানে আমাদের কর্মীদেরকে ওনাদের যেরকম ভাবভঙ্গি মানুষই মনে করছে না।
তাহলে আপনারা এখন কি করবেন?
এখনও করছে, যতক্ষণ না আমাদের এই বেতন সমস্যা মিটবে, বায়োমেট্রিকের সমস্যা মিটবে, বেতন বৃদ্ধি হবে এবং যারা যারা আধিকারিকরা আমাদের স্টাফদের সঙ্গে, আমাদের কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, ভুল স্বীকার না করলে আমাদের এই আন্দোলন চলতেই থাকবে।
আপনার নাম?
আমার নাম বিজয় বাসফোর, আমি হচ্ছে North Bengal Basfore and Harijan Welfare অর্গানাইজেশনের জেলা প্রেসিডেন্ট।
মানে কি পদে আছেন?
এই সংগঠনটা আমাদের সাফাই কর্মীর সংগঠন।
Thank you.
যে আমাদের ধর্মঘট করছে কেন? যে আমাদের হচ্ছে এখানে কাজ করতেছি, লেবার ভাইরা, মা বোনরা সবাই কাজ করতেছি, এতদিন ধরে ঠিকঠাক করে বেতন পাচ্ছে না, ভালো করে ওদের সুখ সুবিধা দিচ্ছে না। আজকে কাজ করাচ্ছে, কালকে বলতেছে এক মাসের বেতন বলতেছে 2 মাস পরে নিব। তাহলে এই গরিব মেয়ে ছেলেরা, গরিব ভাইরা কি করে চলবে? চলতে পারবে কি?
তো সেটা আপনারা কি জানিয়েছেন পৌরসভাতে?
হ্যাঁ হ্যাঁ, পৌরসভাকে কালকে জানিয়েছি, চেয়ারম্যানকে সবাইকে জানাইছে, আমাদের হচ্ছে বিজয় ভাস্কর, যে এরকম এরকম ব্যাপার।
পৌরসভাতে আপনারা জান
তো উনি তো বলছে তোমার কোনো কথা চলবে না। তাহলে আমাদেরকে যে উনি আমাদের সেক্রেটারি ভাই আছে, ঠিক আছে, বলে তোমাদের বলে দেখে নি, তাহলে আমাদেরকে যে চিনি না, চিনি না, হ্যাঁ তোমাদেরকে চিনি না। তাহলে আমাদের যারা এত দিয়ে গোটা Balurghat পরিষ্কার করতেছি, তাহলে আমাদের জন্যে ঘর পরিষ্কার বাবুরা যে থাকতেছে কাদের জন্য? আমাদের জন্য থাকতেছে। তাহলে আমাদেরকে যে যদি দয়া করবে তাহলে আমাদের তো হবে না। তাহলে আমরা ওই জন্যই আমাদের সব মা বোনগুলোকে এত কষ্ট হচ্ছে। কেউ ৬,০০০ টাকা বেতন পাচ্ছে, ওই বেটা ছেলে ৬,০০০ টাকা বেতন পাচ্ছে, ওটার মধ্যে কি চলবে? চলবে না। তাহলে এদেরকে বলা হচ্ছে যে আমাদেরকে বেতন বৃদ্ধি ভালো একটু করে দিন, আর আমাদেরকে একটা ভালো সুখ সুবিধা করে দিন, যাতে আমরা কাজকর্ম করে চলতে পারি।
তো।